আর এই দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর একেবারে স্পঞ্জি মিষ্টি হয়েছে। চলুন একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাই যে কত সহজে কত সুন্দর মোহনভোগ মিষ্টি পুরো দোকানের মতন করে ঘরেই তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে ঠিক দোকানের মতন করে ক্ষীরমোহন মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি তৈরি করতে আপনাদের কিন্তু কোনো রকম ছানা বানানোর ঝামেলায় করতে হবে না, আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু একেবারে দোকানের মতন হবে। তো চলুন বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে এই মিষ্টিগুলো বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই মিষ্টিটা তৈরি করতে আমি এখানে চার প্যাকেট ছোট ছোট দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এবারে একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই চার প্যাকেট গুঁড়ো দুধের জন্য আমি এখানে ঠিক এক টেবিল চামচের মতন ভর্তি ভর্তি ময়দা নিয়েছি। ময়দা চাইলে কিন্তু আটাও দিতে পারবেন। আর এখানে একদমই সামান্য এক চিমটি মতন আমি এখানে নিয়েছি বেকিং পাউডার। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতন ঘি। এবারে ঘি দিয়ে ভালো করে একটুখানি ময়াম করে নেব। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে আর দেখতে তো অনেক বেশি সুন্দর। তো এখানে আমি ঘিটা দিয়ে খুব ভালো করে এই গুঁড়ো দুধটা আমি ময়াম করে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডোয়ের মতন তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। খুব বেশি কিন্তু টাইট করলে হবে না, একটু স্টিকি ভাব করে ডোটা তৈরি করে নিতে হবে। এখানে অল্প অল্প করে জল দিয়ে ঠিক আমি এরকম আঠালো ভাব করে মেখে নিয়েছি। আর এখন দেখুন কিন্তু একেবারে হাতের মধ্যে এরকম লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো ঘি নিয়ে নেব। ঘিটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। ঘিটা দিলে কিন্তু হাতের মধ্যে আর লেগে যাবে না, আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর হবে মিষ্টিগুলোর। তো এখানে আমি ঘিটা দিয়ে আরো খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। তো দেখুন খুব সুন্দর কিন্তু একটা সফট do হয়ে গেছে। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। একটু ছোট করে মিষ্টিগুলো তৈরি করতে হবে, কারণ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টিগুলো একটু ফুলে যাবে। তো বন্ধুরা দেখুন আমি এখানে খুবই ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তো বাদবাকি মিষ্টিগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো যখন দোকানে সাজিয়ে রাখে তখন দেখে মনে হয় বানানো কতটা কঠিন, কিন্তু একদমই কঠিন নয়, খুবই সহজ। যে কেউ একবার দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে মিষ্টিগুলো।
তো এখানে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দর করে ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। চার প্যাকেট গুঁড়ো দিয়ে মোটামুটি বারো থেকে তেরোটার মতন মিষ্টি তৈরি করেছি। আর মিষ্টিগুলো একটু ছোট করে করেছি, তার কারণ তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। এদিকে মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল আমি একদমই হালকা করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, একদমই হালকা তেলে মিষ্টিগুলো ছাড়তে হবে। তো মিষ্টিগুলো ছেড়ে দেব। তো এখানে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এভাবে করে না একটুখানি ঘুরিয়ে নেব, তার কারণ এই মিষ্টিগুলো না খুব তাড়াতাড়ি করে কালার চলে আসে, মানে নিচের দিকটা একটু পুড়ে যেতে চায়, সেজন্য একটু এভাবে করে মিষ্টিগুলো নেড়ে চেড়ে নেব। আর অবশ্য কিন্তু একদমই হালকা আঁচে রাখতে হবে এই সময়। আগে দেখুন মিষ্টিগুলো আমি কতটা ছোট ছোট তেলের মধ্যে ছেড়েছি, আর এই দেখুন এখন কতটা ফুলে বড় বড় হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখুন মিষ্টিগুলো, একেবারে পুরো বলের মতন লাগছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি আর একটুখানি লাল করে ভেজে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এই মিষ্টিগুলো একেবারে কিন্তু হালকা আঁচে ভাজা যাবে না, যখন একদমই ফুলে হালকা একটা কালার আসবে তখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তার কারণ একদমই হালকা আঁচে ভাজলে মিষ্টিগুলো ভেতর থেকেও কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আবার কিন্তু রস ঢুকতে চাইবে না। তো এখানে দেখুন খুব সুন্দর কিন্তু একটা মিষ্টিগুলোর কালার চলে এসেছে। তো এর বেশি আমি লাল করে ভাজবো না, তার কারণ চিনি শিরার মধ্যে দিলে কিন্তু আরো কিছুটা কালার ছাড়বে। তো তেল বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে। শুধু চার প্যাকেট দুধ দিয়ে কিন্তু আমার অনেকগুলোই মিষ্টি হয়েছে। এবারে একটা হাঁড়ি বসে তৈরি করে নেব চিনি শিরা। তো এখানে আমি নিয়েছি হাফ কাপ মতন চিনি, আর এখানে কিন্তু একটা পাতলা শিরা তৈরি করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ জল, একদম সামান্য একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে গোটা এলাচ থাকলেও দিয়ে দিতে পারবেন। এবারে চিনিগুলো ভালো করে আমি গলিয়ে নেব। এখানে কিন্তু চিনির শিরাটা একেবারে ঘন করবো না, তাহলে কিন্তু আবার মিষ্টির ভেতরে রস ঢুকবে না। চিনির শিরাগুলো মানে চিনিগুলো গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু খুব ভালোভাবে চিনিগুলো গলে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে ভাজা মিষ্টিগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো একটু চিনির শিরার মধ্যে আমি মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এবারে ঢাকা চাপা দিয়ে এই গরম অবস্থাতে আমি ঠিক রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য।
তো ঠিক তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাই যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। খুব বেশি কিন্তু একেবারে টাইম লাগবে না, আর মিষ্টিগুলো কিন্তু একেবারে স্পঞ্জ মিষ্টির মতন হবে। আর এই দেখুন কত সুন্দর রসটা ঢুকেছে মিষ্টির ভেতরে। তো এখানে ক্ষীরমোহন মিষ্টির জন্য আমার লালমোহন মিষ্টিটা একেবারে রেডি হয়ে গেছে।
এবার চলুন আমি এখানে একটা ক্ষীর তৈরি করব। যেহেতু ক্ষীরমোহন মিষ্টি, ক্ষীর তো লাগবেই। তো আমি এখানে ঠিক হাফ কাপের মতো, মানে মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো নিয়েছি লিকুইড দুধ।
খুবই সামান্য নিলেই হয়ে যাবে।
আর এখানে আমি নিয়েছি ঠিক দুই প্যাকেটের মতন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু ক্ষীরটা তৈরি করব। এবার আমি এখানে দিয়ে দেব, এবারে ভালো করে মিশিয়ে নেব। এখানে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে যেন কোনো রকম দলা না থাকে, তাহলে কিন্তু আবার ক্ষীরটা ভালো হবে না।
এবারে এখানে আমি গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা হালকা রাখতে হবে।
এখানে কিন্তু একবারে শুকিয়ে ফেললে হবে না, ঠিক এরকম করে কিন্তু রাখতে হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরো বেশি এটা ঘন হয়ে যাবে। তো এখানে কিন্তু এই ক্ষীরটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
ক্ষীরটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্য কিন্তু আগে ঠান্ডা করে নিতে হবে। তো এবারে এখান থেকে অল্পখানিক আমি ক্ষীর নিয়ে নিলাম, খুব বেশি একটাও নিয়ে নিই, আবার খুব বেশি কিন্তু একটা কমও নয়। এবার দু হাতে একটুখানি চ্যাপটা করে নিচ্ছি। তো আগে যে মিষ্টি তৈরি করে রেখেছিলাম এখান থেকে একটা মিষ্টি নিয়ে এভাবে মাঝখানে বসিয়ে দু হাত দিয়ে চারো সাইড থেকে সমানভাবে আমি লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে দু হাত দিয়ে সমানভাবে একটু গোল করে নিচ্ছি। তো এই দেখুন এখানে কিন্তু আমার একটা ক্ষীরমোহন মিষ্টি রেডি হয়ে গেছে। ঠিক এভাবে করে আমি চারটে মিষ্টি রেডি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর আর কত সহজভাবে তৈরি করা হয়ে যায়। তো চলুন একটা মিষ্টি কেটে দেখাই যে কতটা সুন্দর হয়েছে এই মিষ্টিগুলো। খুবই সফট হয় আর একেবারে স্পঞ্জি। একটা হাতে কেটেও নিয়ে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। আর মিষ্টিগুলোর ভেতরটা দেখুন কতটা রসালো হয়েছে। তো ঠিক দোকানের মতন দেখতে লাগার জন্য আমি মাঝখান দিয়ে এভাবে করে একটু রেড কালার লাগিয়ে নেব, তাহলে কিন্তু দোকানের মতন মিষ্টি খুব সহজভাবে ঘরে রেডি হয়ে যাবে। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে। খুবই সহজভাবে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়েও কিন্তু আপনারা দোকানের মতন মিষ্টি ঘরেই তৈরি করে নিতে পারেন বন্ধুরা। আর খেতে তো অনেক ভালো হয়।
আজকে ক্ষীরমোহন মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে ঝটপট এই সুন্দর রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে আর বানানো কিন্তু খুবই সহজ। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।